অবসর নেওয়ার পরও যাদের ডাকলেই আমরা পাই সব সময়, প্রিয় বড়বাবু অজয় চক্রবর্তী এবং আর একজন প্রিয় সহকর্মী যিনি অবসর নিয়েও এখনো আমাদের মধ্যেই আছেন, অবসর নেননি, এখনো ক্লাস নিতে আসেন তোমাদের মোহাম্মদ ইলিয়াস মালিতা স্যার, এবং অবশ্যই তোমরা প্রিয় ছাত্রছাত্রীরা। আজ কেন আমরা জড়ো হয়েছি তোমরা জানো। আমাদের সহকর্মী, তোমাদের শিক্ষক শ্রী সজল কুমার পাল মহাশয়ের অবসরকালীন বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান। সময়ের নিয়মে অবসর প্রত্যেককে নিতে হয়। সরকারি নিয়মে 60 বছর পূর্ণ হলে অবসর গ্রহণ। তাই বর্ষে বর্ষে দলে দলে যেমন ছাত্রছাত্রীরা বিদ্যামঠতলে আসে, তেমনি বর্ষে বর্ষে
বড়বাবু অজয় চক্রবর্তী মহাশয় এবং কিছুদিন আগে আমরা যাকে বিদায় সম্বর্ধনা জানিয়েছিলাম তোমাদের প্রিয় শিক্ষক ইলিয়াস মালিতা মহাশয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের প্রিয় শিক্ষক সজল কুমার পাল মহাশয়ের সহধর্মিণী সমিতা পাল মহাশয়া। আমরা প্রথমে উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আজকের যে অনুষ্ঠান সেটা শুরু করব। আমি সুদেষ্ণা গাঙ্গুলিকে অনুরোধ করছি, আপনি আপনার যে টিম রয়েছে, শ্রেয়া বিশ্বাস, পায়েল হালদার, বিপাশা দাস, অভিশ্রী ঘোষ, রূপসা ঘোষ, বিদিশা দাস, সৌম্যজিৎ ঘোষ, সায়ন্তন পাল, রূপম দাস এবং কৌশিক হালদার, তোমরা চলে এসো। প্রথমে উদ্বোধনী সঙ্গীত অংশগ্রহণ করছে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, পরিচালনায় বিদ্যালয়ের শিক্ষিকা, তোমাদের প্রিয় শিক্ষিকা সুদেষ্ণা গাঙ্গুলি।